আপনাদের দেখাবো আজকে আমার একজোড়া দুষ্টু ককাটেল পাখি। এরা আসলে অনেক দুষ্টু, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মেটিং করতেছে। আর মেটিংটারে আসলে দুষ্টু বলতেছি না, মেইন যে ব্যাপারটা হচ্ছে ককাটেল পাখি না শুধু সব পাখি ওরা যে বসার লাঠি থাকে খাঁচার ভিতর, ওরা লাঠির উপরেই মিটিং করে। কিন্তু আজকে হঠাৎ করে দেখি আমার এই ককাটেল পাখি জোড়া খাবার বাটির পাশে বসেই মিটিং করতেছে। আসলে ওরা কেন করতেছে সেটা ওরাই বলতে পারবে। এখন মজার যে ব্যাপার হলো, আমার পাখিগুলো দীর্ঘ এক মাসের মতো ডিম পারতো না, কারণ ওরা মল্টিংয়ে ছিল। আর মল্টিংয়ে থাকার কারণে আমার পাখির সম্পূর্ণ লোমগুলোই পড়ে গেছিলো, যার কারণে ওরা আসলে ডিম দিচ্ছিল না। কিন্তু এখন ওরা আল্লাহ দিলে ওদের সম্পূর্ণ লোমগুলো আবার ফুটে গেছে, দেখতে পারতেছেন একদম হলুদ পাখিটা আমার। এটা হচ্ছে ফিমেল পাখি এবং মেল পাখিটা হচ্ছে এই যে সামনে বসা, মেলটা লুটিনো আর ফিমেলটা হচ্ছে লুটিনো পাল। আর এদের বাচ্চা কাচ্চাগুলো আসলে অনেক সুন্দর হয়, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ইনশাল্লাহ এবার ডিম দিলে বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু মেটিং করা শুরু করে দিছে পাখি, তাহলে হয়তো বা সপ্তাহখানেকের ভিতরে ওদের কাছ থেকে ডিম পাওয়া যাবে। কারণ মেটিং করা সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতরে ডিম পারে পাখি সাধারণত, যদি কোনো ধরনের সমস্যা না হয়। তাতে করে আমার পাখিগুলো ইনশাল্লাহ ডিমে চলে আসবে। ডিম পারলেও আপনাদের আপডেট দেখানো হবে ইনশাল্লাহ।